ভিডিও টাইটেল এবং কি থাম্বনেইল দেখে বুঝতে পারছেন কি সুন্দর ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে আমটা আমি হাতে নিচ্ছি গোপালভোগ আম, অনেক সুন্দরভাবে পেকে গিয়েছে বিনা মেডিসিনে, একদম টাটকা আম, গাছ থেকে শুধুমাত্র পড়লো। তাই আমটা নিয়ে আসলাম আমি বাসার দিকে। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে একটু ভিডিও করলাম আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। দেখুন কত সুন্দর একটি আম, হলুদ হয়ে গেছে এক সাইডটি, একদম পেকে গিয়েছে। আজকে আমটা নিয়ে যাব, আজকে নিয়ে যাব, একটু ডাঁটি আছে, মানে কালকে কাটবো। তো আপনাদেরকে এবং আমটা কীরকম ভিতরে পাকছে, কীরকম রং আছে ভিতরে সেটাও দেখাবো আপনাদেরকে। বাইরে যেরকমটা দেখতেছেন হলুদ রঙের, ভিতরটাও সেরকমটাই হবে আশা করতেছি। তো ততক্ষণ সঙ্গে থাকুন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা কথা বলতেছি, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অন্য ভাইদেরকে ঝটপট শেয়ার করে দিবেন। তো দেখতে দেখতে আমটা কাটার সময় হয়ে গেল, একটা দিন হয়ে হয়ে গেল। এই যে দেখুন আমটা হাতে নিয়ে নিয়েছি, পুরাটা পেকে গিয়েছে। আজকে আমটা কাটতেছি, এই যে দেখুন ভিতরটা কীরকম রং হয়ে গেছে। এই যে দেখুন একদম হলুদ রঙের হয়ে গেছে, বাহিরটা যেরকম দেখছিলেন তার থেকে বেশি রং হয়ে গেছে বাহির ভিতরটা। তো আমটা খাবো আজকে আমি। আমটা মূলত অনেক মিষ্টি হবে এটা আশা করতেছি, যেহেতু গোপালভোগ আম, বিখ্যাত আম দিনাজপুরের গোপালভোগ বা মিশ্রি ভোগ, সবার থেকে সেরা গোপালভোগ আমটি হয়। তো আপনার সাইজটা একটু ছোট হলে কী হবে, কিন্তু আপনার অনেক টেস্ট হবে, অনেক সুস্বাদু হবে খেতে। দেখছেন কীরকমভাবে পাকছে, পুরো আমটা পেকে গিয়েছে। দেখে আমার অনেক গর্ব হচ্ছে যে আল্লাহ তাআলা কীরকম সৃষ্টি করছে। তো যাই হোক, অনেক সুন্দরভাবে কাটলাম, একদিন অপেক্ষা করে আমটি আজকে কাটলাম। তো যাই হোক, আমটি অনেক সুন্দর লাগছে, আমটি এবার খাবো। তো খাওয়ার স্বাদটা একটু বলি। আমটি মুখে দিব, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয় যে অমৃত বা মিষ্টি খাচ্ছি, এরকমটা মনে হচ্ছে। খাওয়া নিয়ে হয়তো আপনাদেরকে দেখাইতে পারিনি, যেহেতু ক্যামেরা ধরেছিলাম, একটু কষ্ট করে ভিডিও করছি। তো যাই হোক, ভিডিওটা আশা করবো ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদেরকে শুরুতেই শুরুতেই বলছি যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এরকম নিত্য নতুন কন্টেন্ট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।